উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার মাননীয় সভাপতি, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক, আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী রফিকুল ইসলাম বাবলু, এখানে উপস্থিত বিশিষ্ট শিক্ষাবিদ, চিন্তাবিদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, আমাদের শ্রদ্ধেয় মানুষ জসিমউদ্দিন ভাই, উপস্থিত ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে মওলানা ভাসানীর অবস্থান সবার উপরে, নিঃসন্দেহক্রমে সবার উপরে। কারণ আমরা যারা বাংলাদেশের রাজনীতিবিদ বলে জানি, সেই নেতাদেরও নেতা ছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমাকে যখনই বাবলু বলে এইসব তার ব্যাপারে বলতে, আমি বলি যে তার সম্পর্কে কথা বলার যোগ্য মানুষ আমরা নই। যারা আজকে বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে বেঁচে আছেন তাদের মধ্যে কে যে তার সম্পর্কে বলার যোগ্য মানুষ তা আমি বুঝি না। এতই বড় তিনি। যাদেরকে তার অনুসারী বলা হয়, আমাদেরকেও বলা হয়। কারণ আমরা যারা শ্রমিক আন্দোলন করতাম, আমাদের তো মওলানা ভাসানীর অনুসারী না হওয়ার কোনো সুযোগ ছিল না। কারণ তৎকালীন সময়ে শ্রমজীবী মেহনতি মানুষের নেতাই ছিলেন মওলানা ভাসানী। তাকে নেতা না মেনে তার অনুসারী না হয়ে শ্রমিক আন্দোলন করার তো কোনো অবকাশ ছিল না। এমনকি আমরা যখন শুরু করি ট্রেড ইউনিয়ন, তখন যারা একটু ডান পন্থার শ্রমিক নেতা বলে পরিচিত ছিলেন, যেমন বাংলাদেশ তৎকালীন বাংলাদেশ ফেডারেশন অফ লেবার বা আরও আগে East Pakistan Federation of Labour, যারা কিছুটা মুসলিম লীগ ঘেঁষা ছিলেন, যদিও ফর্মালি যুক্ত না, আমি তো তাদেরকেও দেখেছি যে তারা মওলানা ভাসানীকে অত্যন্ত শ্রদ্ধার সাথে মানে শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে। তিনি নিজেও শ্রমিক নেতা ছিলেন। এটা এক অদ্ভুত ব্যাপার যে আমরা অনেকেই এগুলো জানি না আর কি, যে শ্রমজীবী মানুষের সংগঠন এমনই ছিল, ছাত্র সংগঠন এমনই ছিল, যে তারা সংঘবদ্ধ মানুষদের প্রতিনিধিত্ব করত। যে কোনো রাজনৈতিক সংগঠনের জন্য ছাত্র এবং শ্রমিকদের সংগঠন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ছাত্রদের সমর্থন আদায় করা যেতে পারে তার, কিন্তু শ্রমিক রাজনীতি এমনই ছিল যে সেখানে যুক্ত হওয়া যেতে পারত, আরও বেশি ঘনিষ্ঠ হওয়া যেতে পারত বয়সের কারণে। আমাদের দেশের শেরে বাংলায় কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারা সবাই কলকাতার খিদিরপুরের ডক শ্রমিকদের নেতা ছিলেন। আমরা জানি এস এ বারী এটি পরে উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন, ব্যারিস্টার আব্দুল হক, আরও অনেকেই ছিলেন যারা বাংলাদেশের রেল শ্রমিকদের নেতা ছিলেন। মওলানা ভাসানী তো শ্রমিক নেতাদেরও নেতা। ফজলুল কাদের চৌধুরীর মতো মানুষ আদমজি জুটমিল ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন কিছুদিন। শেখ মুজিবুর রহমান সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সঙ্গে কাজ করেছেন। অনেকেই জানেন না আপনারা যে মোহাম্মদ আলী জিন্নাহ ব্যারিস্টার ছিলেন, সম্ভ্রান্ত মানুষ। ভাবা যায় যে উনি অল ইন্ডিয়া পোস্টাল এমপ্লয়িজ ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন। তো কাজে শ্রমিক আন্দোলনটা এমনই একটা ব্যাপার ছিল যেখানে রাজনীতিবিদরা সেখানে যুক্ত হওয়াটা মর্যাদার বিষয় মনে করতেন। আর যারাই শ্রমিক আন্দোলনে যুক্ত হতেন তারা মওলানা ভাসানীকে শ্রদ্ধা করাটা, মানাটা গৌরবের ব্যাপার বলে মনে করতেন, কারণ তিনি ছিলেন মেহনতি মানুষের নেতা। বন্ধুরা, আমার একটা জিনিস আমি যেহেতু আমি আগেই বলে নিচ্ছি যে ওনার সম্পর্কে বলার সক্ষমতা আমার নাই, সামর্থ্য আমার নাই। ওনাকে শ্রদ্ধা করি এবং মনে করি যে তার জন্ম না হলে বাংলাদেশে বহু রাজনীতিবিদেরই জন্ম হতো না। কেউ তার পা ছুঁয়ে, কেউ বা তার কফিন মাথা ঘাড়ে নিয়ে নিজেদেরকে সম্মানিত মনে করেছেন।
জি।
সে মানুষের প্রতি শ্রদ্ধা জানাই এবং কাগমারী সম্মেলনের মাধ্যমে অনেকগুলি নূতন ইতিহাস সৃষ্টি হয়েছে, রাজনীতিতে নূতন ধারণার সৃষ্টি হয়েছে যে একজন প্রখ্যাত রাজনীতিবিদ তিনি এ ধরনের একটা সাংস্কৃতিক সম্মেলনের আয়োজন করেন যেখানে লেখক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিল্পী তাদেরকে নিয়ে আসেন, বিভিন্ন ধর্মের বিভিন্ন বিষয়ে বিশিষ্ট ব্যক্তি যারা, তাদের নামে গেট বানান, এটা অস্বাভাবিক ব্যাপার না, সাধারণ ব্যাপার না তো। আর তো কখনো আমরা এটা শুনি নাই বাংলাদেশে বা তৎকালীন পাকিস্তানে, এখনো আমরা দেখি না সেটা।
একশো একটা গেট করছে।
তার চেয়ে তার চেয়ে অনেক বড় দল হয়তো এরপরেও হয়েছে। একটু আগে বাবলু বাবলু বলেছে আর কি যে উনি তো কখনো মন্ত্রী হন নাই, প্রধানমন্ত্রী হন নাই, প্রেসিডেন্ট হন নাই, কিছুই হন নাই। কিন্তু এরপরে যারা আরো বড় দল করেছেন, আরো বড় পদের অধিকারী হয়েছেন, তারা কি কেউ কখনো এই ধরনের আরেকটা অনুষ্ঠান করার কোনো উদ্যোগ নিতে নিয়েছেন?
পারে।
তার এই উদ্যোগের মধ্য দিয়ে যে নূতন নূতন ধারণা, নূতন নূতন প্রক্রিয়া এবং রাজনীতিকে গণসম্পৃক্ত করা, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাংবাদিকতা, সেগুলোকে রাজনীতিমুখী করা, জনমুখী করা, এই উদ্যোগটা তিনি কাগমারী সম্মেলনের মাধ্যমে নিয়েছিলেন। সেখান থেকে যে ঐতিহাসিক বক্তব্য তার, যার পরিণতিতে স্বাধীন বাংলাদেশ, এগুলো তো আমরা শুনেছি এতক্ষণ। আমি এগুলো নিয়ে আর ভারাক্রান্ত করার চেষ্টা করব না, অনেক সময় আপনারা বসে আছেন। আমি আমি যথার্থই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে যে রাস্তার ঝামেলার জন্য আমার অনেকক্ষণ বিলম্ব হয়েছে আসতে, মাফ করে দেবেন আমাকে। আমি খালি একটা জিনিস বলবো যে ভাসানী অনুসারী পরিষদ কন্টিনিউয়াসলি মৌলানা ভাসানীকে বাঁচিয়ে রাখার এবং তাকে বাঁচিয়ে রাখার মাধ্যমে বাংলাদেশের রাজনীতির একটা ধারাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, যেই ধারা একসময় মূল ধারাই ছিল এবং থাকা উচিত। আরও অনেক এই নামে আরও অনেক সংগঠন অনেক কিছু করার চেষ্টা করতেছে, কিন্তু তাদের ধারাবাহিকতা ঠিক ওইভাবে আমরা দেখি না। একটা জিনিস শুধু মনে রাখা দরকার যে আকার সব কিছুই নিয়ন্ত্রণ করে না। এই ঢাকা শহরে যদি পকেটমারদের একটা অ্যাসোসিয়েশন করেন, একটা বিশাল অ্যাসোসিয়েশন হবে না? হবে তো নাকি? আপনার চোর এদের সংগঠন অনেক বড় হতে পারে।